মাঠে মাঠে চলছে দেখো ধান কাটার তুফান। ধানই হলো চাষার লক্ষ্মী, ধানই হলো প্রাণ। তোমাদের শ্রম বৃথা যায়নি, তোমরাই অম্লান। সোনার দেশে সোনার ফসল, সোনালি রঙের ধান। মাঠে মাঠে চলছে দেখো ধান কাটার তুফান। ধানই হলো চাষার লক্ষ্মী, ধানই হলো প্রাণ। চাষাদের মুখে নবান্নের হাসি, গাইছে নতুন গান। সোনার দেশে সোনার চাষারা, সোনালি রঙের ধান, তোমাদের শ্রম বৃথা যায়নি, তোমরাই অম্লান। একাত্তরে যুদ্ধে গেল কত লোকের প্রাণ, স্বাধীন দেশে ফলছে তাই তো নানান রকম ধান। নতুন বধূর মুখে হাসি যেন পূর্ণিমার ওই চান, ধান ঝাড়ছে কুলা দিয়ে, সেও গাইছে গান।